বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসছি সকলের প্রিয় orchid Clothing থেকে। দেখিয়ে দিব আজকে আপনাদেরকে আমরা খুবই সুন্দর সুন্দর চমৎকার সকল ডিজাইন কালেকশন। প্রত্যেকটা হচ্ছে কটনের মধ্যে হবে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের স্ক্রিনে বোর্ডের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পারচেস করতে পারবেন। হোলসেল রিটেল দুইভাবেই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাবেন আপনারা 38 থেকে 48 পর্যন্ত। ভিউয়ার্স, আমরা শুরুতে আপনাদেরকে দেখাবো চমৎকার এই ডিজাইনটা। মাশাআল্লাহ, দেখেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কটন কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ সকল ডিজাইন কালেকশনগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখতে পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশন করা আছে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বিশাল বড় সাইজের একটা ওড়না হবে, চমৎকার একটা ওড়না হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। হোলসেল নিতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে, রিটেল নিতে চাইলেও আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে। সাইজ থাকবে 38 থেকে 48 পর্যন্ত। আমাদের থেকে সর্বোচ্চ সাইজ বাংলাদেশে কেউ আপনাদেরকে দিতে পারবে না। এত সুন্দর একটা কালেকশন আপনাদেরকে আমাদের দিয়ে দিচ্ছে। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। যারা এটার কালার নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ সুন্নতি ওড়না, 5 হাত ওড়না থাকবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা লাক্সারি প্রিন্টের মধ্যে থাকবে, 100% কালার গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেস আমাদের 100% কালার গ্যারান্টি থাকবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যে কালেকশনটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে। মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক চমৎকার হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর হবে, অনেক চমৎকার হবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। প্রাইস হবে মাত্র 1250 টাকা। স্যালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড। ওড়নাটা দেখেন আপনারা, জাস্ট ওড়নাটা না দেখলে আপনারা বুঝবেন না এত সুন্দর একটা ওড়না। এগুলো প্রত্যেকটা ড্রেসই আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইজে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার ড্রেস কালেকশন পাচ্ছেন অনলি 1250 টাকায়, মাত্র 1250 টাকায়। এখন দেখিয়ে দিব আপনাদেরকে আরেকটা চমৎকার ডিজাইন, চমৎকার কালার, খুবই ইউনিক হবে কালারটা। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন অসম্ভব রকমের সুন্দর হবে কালার ডিজাইনগুলো প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা কালার ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। গলার ডিজাইনটা খুবই সুন্দর হবে, হাতাটা হচ্ছে ফুল হাতা হবে, ফুল স্লিভস থাকবে, খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। স্যালোয়ার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অসম্ভব রকমের সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। অসম্ভব রকমের সুন্দর ডিজাইন করা আছে। ফিক্সড প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমাদের দেওয়া যাবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার প্রিন্ট করা আছে। অসম্ভব রকমের সুন্দর কিন্তু কালার প্রিন্টটা করা থাকবে। যাদের ভালো লাগবে তারা দ্রুত করে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। হাতাটা হবে ফুল হাতা, ফুল স্লিভস, ফিক্সড প্রাইস। প্রত্যেকটা আমাদের ফিক্সড প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে প্যান্ট কাট করা সালোয়ার, আর ওড়নাটা আপনারা পেয়ে যাবেন সুন্নতি ওড়না। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা সুন্নতি ওড়না পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চলে যাবো আমরা সেকেন্ড থার্ড কালারে। প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। প্রত্যেকটা কালেকশন আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। সারা বাংলাদেশের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার আরেকটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস থাকবে, অসম্ভব রকমের সুন্দর হবে। প্রত্যেকটা কালেকশন অসম্ভব রকমের সুন্দর হবে। গলাটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা, অল ওভার খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। হাতাটা কিন্তু ফুল হাতা হবে, ফুল স্লিভস থাকবে। যাদের ভালো লাগবে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব আমরা, বিশাল বড় সাইজের একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকায় এত সুন্দর একটা কালেকশন নেওয়ার জন্য অবশ্যই চলে আসতে হবে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেই অর্ডারটা কনফার্ম করতে হবে। এখন দেখিয়ে দিব আপনাদেরকে আরেকটা লাস্ট আরেকটা ডিজাইন। খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন একেবারে বেস্ট প্রাইসে। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, এটার ডিজাইনটা খুবই হিট একটা ডিজাইন, খুবই সুন্দর। যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইসগুলো কিন্তু পাবেন মাত্র 1250 টাকায়, ঠিক আছে? প্রাইসগুলো পাবেন মাত্র 1250 টাকায়। এটা থাকবে সালোয়ার কাপড়, 100% সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্যান্ট কাট করা, 39 ইঞ্চি লম্বা প্যান্ট আছে। আর হাত এগুলো ওড়না আপনারা পেয়ে যাবেন 5 হাতের ওড়না। ওড়নাগুলো পেয়ে যাবেন আপনারা 5 হাতের মধ্যে, বিশাল বড় বড় সাইজের ওড়না, খুবই সুন্দর সুন্দর ওড়না। দেখেন খুবই চমৎকার ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন, যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখন দেখিয়ে দিব আপনাদেরকে আরেকটা চমৎকার ডিজাইন, চমৎকার কালার। প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমাদের থেকে আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। দেখেন কালারটা জাস্ট দেখেন আপনারা, এত সুন্দর একটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। মাত্র 1250 টাকায় ডিজাইনগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা দেখিয়ে দিব আপনাদেরকে, চমৎকার একটা ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। ওড়নাটা হবে চমৎকার একটা ওড়না। প্রাইসটা কিন্তু ফিক্সড, আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের প্রাইস ফিক্সড মাত্র 1250 টাকা। সালোয়ার প্রত্যেকটারে কিন্তু আপনারা প্যান কাট করা সালোয়ার পেয়ে যাবেন 39 ইঞ্চি লম্বা, এবং প্রত্যেকটা লম্বা ড্রেসের লম্বা পেয়ে যাবেন 42 ইঞ্চি। প্রত্যেকটা ড্রেসের লম্বা পেয়ে যাবেন 42 ইঞ্চি। প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে 48 পর্যন্ত। এখন দেখিয়ে দিব আপনাদেরকে আরেকটা চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। আজকের ভিডিও থেকে এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। অসম্ভব রকমের সুন্দর কিন্তু ডিজাইন করা আছে, প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন 1250 টাকা। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব, চমৎকার একটা ওড়না থাকবে, অসম্ভব রকমের সুন্দর ডিজাইন করা ওড়না, খুবই সুন্দর হবে, খুবই ইউনিক হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অসম্ভব রকমের সুন্দর হবে। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র 1250 টাকা প্রাইস হবে, প্রাইস হবে মাত্র 1250 টাকা। এখন দেখিয়ে দিব আপনাদেরকে আজকের ভিডিও থেকে আরেকটা লাস্ট ডিজাইন। এটার পরে আর ডিজাইন নাই, আজকে এটাই হচ্ছে লাস্ট ডিজাইন। প্রাইস থাকবে 1250 টাকা। খুবই সুন্দর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, কত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। গলার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক করে করা আছে, খুবই সুন্দর একটা শেড করা আছে, 3D একটা প্রিন্ট করা আছে। প্রাইস পাবেন মাত্র 1250 টাকায়। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখন দেখিয়ে দিব আপনাদেরকে এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস পাবেন মাত্র 1250 টাকা। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার। এখানে নাম্বার দেওয়া আছে 01631799211, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।